ষাট গম্বুজের মসজিদ বাদ দিয়া হিন্দুদের মন্দির আর খ্রিস্টানদের গির্জা ঢোকানো হয়েছে, কিন্তু যেটার মধ্যে মসজিদ ছিল ওটার থেকে মসজিদ বাদ দিয়ে মন্দির ঢোকানো হয়েছে।
এই যে টাকাটা তো নতুন দেখে খুশি হয়েছি, এই জন্য নিলাম, কিন্তু টাকাটার মান ভালো না, আগের চাইতে ভালো না। কারণ আগের টাকাটা অনেক সুন্দর ছিল কালার, এই টাকাটার কালারটাও ভালো লাগে না ভাই। আবার এই জায়গায় দিছে মন্দিরের ছবি আর দিছে বৌদ্ধ বিহারের ছবি।
20 টাকার একটি নোট চাচ্ছে হচ্ছে 50 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, ঈদ উপলক্ষে বাজারে এসেছে notun taka. মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে দেশের বিভিন্ন প্রদর্শনী স্থান দিয়ে বানানো হয়েছে নতুন এই টাকা। সেই টাকায় কিনতে পাওয়া যাচ্ছে গুলিস্তানের পুরনো পুরনো টাকার বাজারে। চলুন আমরা ক্রেতা এবং বিক্রেতাদের কাছ থেকে জানবো কি দর।
50 টাকারটা 100 টাকা পিস, 20 টাকারটা হলো যে আপনার 50 টাকা পিস। আমরা তো পাই নাই, এক পিস দুই পিস করে সিরিয়ালে 10 পিস করে দেয়, আইন আমার কাছে পাবলিকে বেচে, আমরা কিনা 10 টাকা 20 টাকা লাভে বেচি আমরা। এখন শখ করে একটা দুটা করে নেয় আর কি। এখন তো আর পাবলিকে এত আহামরি নিতে পারে না, নতুন অবস্থা তো আর মাল ছাড়ছে কম, সীমিত। ওইগুলো তো না, এগুলা দিতেছে না তো। এগুলা ওই যে আপনার 50 টাকা বান্ডিল বেচতেছি 400 টাকা, 5000-এ 400 টাকা।
20 টাকার একটি নোট চাচ্ছে হচ্ছে 50 টাকা, আর 1000 টাকার এক বান্ডিল 1 লক্ষ টাকা চাচ্ছে 4000 টাকা বেশি, আর 100 টাকার নোট এক বান্ডিল 10,000 টাকা দাম চাচ্ছে হচ্ছে আপনার 3000 টাকা, আর পুরাতন 50 টাকার এক বান্ডিল চাচ্ছে হচ্ছে আপনার 400 টাকা।
কীভাবে সম্ভব?
তো বাজারে সরকার আগের থেকে যখন টাকা দিতে চাইছিল তখন একটু আগে দিলে তো পাবলিক ভালোভাবে পাইতো। শেখ মুজিবুরের ছবিমুক্ত টাকা বাজারে আসছে, এতে আমরা আনন্দ বোধ করছি যে একটা গোষ্ঠীভুক্ত টাকাটা ছিল, আর এখানে যে সমস্ত চিত্র আছে সেগুলো এখন সবার জন্য একটা উন্মুক্ত হলো, এতে আমরা আশাবাদী এবং খুশি।
গোষ্ঠী ব্যতীত টাকা যেত। বান্ডিল আপনার 20 টাকার নোটের এক বান্ডিলে থাকে হলো 2000 টাকা, 2000 টাকা নিতে হলে 5000 টাকা বেশি, অর্থাৎ 2000 টাকা নিতে গিয়ে আমার 5000 টাকা পে করতে হচ্ছে, অর্থাৎ 7000 টাকা লাগতেছে। আমার 2000 টাকা নিতে গেলে notun taka 7000 দিতে হচ্ছে আর কি। আমি কেন দিব এটা? ব্যাংকে গিয়ে পাচ্ছি না, ব্যাংকে গিয়ে পাচ্ছি না, ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে গেছি, বাংলাদেশ ব্যাংকে বলতেছে নেই।
ব্যাংকে টাকা যে পরিমাণ দেওয়ার কথা ছিল, আমি একজন ব্যাংকার, আমাদের 400 কোটি টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সে টাকা পাই নাই, অতএব আমরা পাবলিকের গ্রাহকের মাধ্যমে সে টাকা দিতে পারিনি।
এই আর কি। এইগুলো কথা।
ভাই যে টাকাটা তো নতুন দেখে খুশি হয়েছি, এই জন্য নিলাম, কিন্তু টাকাটার মান ভালো না, আগের চাইতে ভালো না। কারণ আগের টাকাটা অনেক সুন্দর ছিল কালার, এই টাকাটার কালারটাও ভালো লাগে না ভাই। আবার এই জায়গায় দিছে মন্দিরের ছবি আর দিছে বৌদ্ধ বিহারের ছবি। কারণ আমরা মুসলিম রাষ্ট্র, আগে ছিল ষাট গম্বুজ মসজিদের ছবি, আর এখন দিছে মন্দিরের ছবি আর দিছে বৌদ্ধ পাহাড় বিহার। তো আমরা এই টাকাটা খুশি না, তারপরে নিলাম ঈদ উপলক্ষে আসছে। ছবি মুক্ত টাকা করায় ভালো হয়েছে, কারণ বাংলাদেশের যদি অন্যান্য চিত্র আছিল, বিভিন্ন স্মৃতিসৌধ এগুলা দিলে, মসজিদ বাইতুল মোকাররম এগুলা দিলে সবচেয়ে বেটার হইতো মনে করি। মুসলিম কান্ট্রি, কারণ আমরা 92% মুসলিম কান্ট্রি বাংলাদেশ। টাকাটা নিছি ভাই ঈদ উপলক্ষে খুশি, notun taka বাইর হয়েছে, এই জন্য নতুন জিনিস কে ভাই নিতে না চায়।